আসসালামু আলাইকুম প্রিয় বাইকের ভাইরা, আমি প্যাসিফিক এন্টারপ্রাইজ থেকে বলছি ইমরান। আপনাদের জন্য প্যাসিফিক এন্টারপ্রাইজ নিয়ে হলো প্যাসিফিকের মডেলের P2 mini LED fog light. যেখান থেকেই নেবেন প্যাসিফিকের লোগো দেখে নেবেন। এই প্রোডাক্ট কপি বাজারে রয়েছে, তাই এই যে লোগো এবং প্রোডাক্টের গায়ে প্যাসিফিক দেখে নেবেন। আর আপনাদের জন্য সুখবর, প্যাসিফিকে এই যেটা P2 model, এটা কিন্তু ভিতরে রিলে দেওয়া আছে, এক্সট্রা কোনো রিলে নেই। এই যে দেখেন তার, এই যে এটা কোনো এক্সট্রা কোনো রিলে নেই, ভিতরে রিলে দেওয়া আছে, সেই কারণে আপনার রিলে প্রয়োজন হবে না। মানে এই প্যাকেটের মধ্যে মোট দুইটা প্রোডাক্ট থাকে। পিছনে যে ফ্যান সিস্টেম, গরম হাওয়া বের হয়ে যাবে। খুব চমৎকার একটি প্রোডাক্ট, 1 বছরের গ্যারান্টি, যদি নষ্ট হয় নূতন পাবেন। এটা খুচরা মূল্য 3700 টাকা। আমাদের এই ভাই মগবাজার থেকে এই প্রোডাক্টটি কালেকশন করছে। ভাইজান, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, আপনি বর্তমান কি করেন,
আমার নাম রেজওয়ান, মগবাজার। আমি স্টুডেন্ট।
কোনো বাইকের গ্রুপ আছেন?
না না, বাইকিং গ্রুপে নেই, বাট আপনাদের ভিডিও দেখা হয়, আপনাদের ভিডিও দেখেই মূলত এখানে আসার প্রোডাক্টটি নেওয়া। আশা করি প্রোডাক্টটি ভালো হবে। আমি আজকে লাগাবো, ইউজ করে দেখি, ইনশাল্লাহ ভালো হবে, আল্লাহ ভরসা।
আমাদের কাছে শুধু এইটা না, বিভিন্ন মডেলের হেডলাইট, ফগ লাইট অনেক কালেকশন, যা বাংলাদেশে অন্য অন্য কোনো শপে পাবেন না। অনেক মডেল, এই যে ফগ লাইট, হেডলাইট অনেক মডেল, কয়টার নাম বলবো, এগুলি সব হেডলাইট ফগ লাইট। আমাদের সব হেডলাইট ফগ লাইট 1 বছর করে গ্যারান্টি। নকল থেকে সাবধান, কম দামে কিনবেন আপনারা ধরা খাবেন, কারণ সস্তা মানে যেভাবে হয় সেম দেখতে। এই বাজারে যেমন এইটা আমি বুঝাই, আপনার সেম দেখতে সস্তা প্রোডাক্ট মানে কপি, বাজারে কপি ভরা। সেই কারণে আপনারা অবশ্যই প্যাসিফিকের সাথে থাকবেন, ভালো ভালো প্রোডাক্ট কালেকশন করেন। যদি কিছু বেশি রেট হয় আপনার বাজেট ভালো রাখেন, বারবার মিস্ত্রির কাছে যাবেন, তারপর আপনার সার্ভিসিং খরচ দিবেন, লাইট লাগানোর খরচ দিবেন, এটা তো লস। একবারে যদি আপনি লাইট সেটিং করেন, যদি 1-2 বছর যায়, 3 বছর যায়, আপনার তো সমস্যা নেই। অনেকে আছে কম দামের প্রোডাক্ট কিনে, কেনার পর দেখা যায় অল্প দিন ইউজ করে, ইউজের পর্যায়ে নষ্ট হইয়া আবার নতুন একটা কিনে মিস্ত্রি লাগানো 200-300 টাকা খরচ করে। সেই কারণে আমি বলছি যে যদি আপনি একবারে একটি প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট ইউজ করেন, দেখবেন যে অনেক বছর যাবে, বারবার আপনার মিস্ত্রির কাছে যেতে হবে না। আর অবশ্যই অবশ্যই লাইট লাগানোর আগে আপনি ভালো একটু মিস্ত্রির কাছে যাবেন, আপনার বাইক ওয়ারিং চেক করে পরে লাইট লাগাবেন। অনেক সময় আছে ওয়ারিংয়ের সমস্যা হয়, সেই কারণে বারবার মানে লাইট কেটে যায়। আমাদের কাছে বিভিন্ন কালেকশন আছে, হেডলাইট, ফগলাইট সব 1 বছর গ্যারান্টি। তবে সস্তা প্রোডাক্ট নেবেন না, সস্তা প্রোডাক্টে আপনার এই আলো ভালো হয় না, তাড়াতাড়ি কেটে যায়। সেই কারণে আপনি একবারই নেন, ভালো হবে। প্যাসিফিকের সাথে থাকবেন সবসময়। আমাদের এখানে অনেক আইটেম আছে। আমাদের Facebook page Pacific Enterprise, YouTube channel Pacific Enterprise. আমাদের লোকেশন মিরপুর 10, ফলপট্টি মসজিদ গলি, মার্কেটের নাম জিন্নাত ম্যানশন, লিফটের 5। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের বন্ধু বান্ধব যারা আছে, আত্মীয় স্বজন সবাই দেখবে। আসসালামু আলাইকুম।